অবশ্যই আমাদের সাক্ষ্য তাদের সাক্ষ্য থেকে অধিক সত্য এবং আমরা সীমালঙ্ঘন করিনি, করলে অবশ্যই আমরা জালিমদের অন্তর্ভুক্ত হব। একশো আট। এটি নিকটতম যে তারা সাক্ষ্য সঠিকভাবে উপস্থাপন করবে, অথবা তারা মিথ্যা সাক্ষ্য প্রদানকারীরা ভয় করবে যে তাদের নিকটাত্মীয়দের কসমের পর পূর্বোক্ত কসম প্রত্যাখ্যান করা হবে। আর আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং শোনো, আর আল্লাহ ফাসিক কমকে হেদায়েত করেন না। একশো নয়। স্মরণ করো যেদিন আল্লাহ রাসূলগণকে একত্র করবেন, অতপর বলবেন, তোমাদেরকে কি জবাব দেয়া হয়েছিল? তারা বলবে, আমাদের কোনো ইলম নেই, নিশ্চয় আপনি গায়েবী বিষয়সমূহের সর্বজ্ঞানী। একশো দশ। যখন আল্লাহ বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তোমার ওপর এবং তোমার মাতার ওপর আমার নেয়ামত স্মরণ করো, যখন আমি তোমাকে শক্তিশালী করেছিলাম পবিত্র আত্মা দিয়ে, তুমি মানুষের সাথে কথা বলতে দোলানায় ও পরিণত বয়সে, আর যখন আমি তোমাকে শিক্ষা দিয়েছিলাম কিতাব, হিকমাত, তাওরাত ও ইনজিল, আর যখন আমার আদেশে কাদামাটি থেকে পাখির আকৃতির মতো গঠন করতে এবং তাতে ফুঁক দিতে, ফলে আমার আদেশে তা পাখি হয়ে যেত, আর তুমি আমার আদেশে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করতে, আর যখন আমার আদেশে তুমি মৃতকে জীবিত বের করতে, আর যখন তুমি স্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিলে, তখন আমি বনি ইসরায়েলকে তোমার থেকে ফিরিয়ে রেখেছিলাম। অতঃপর তাদের মধ্যে যারা কুফুরি করেছিল তারা বলেছিল, এ তো স্পষ্ট জাদু।